অনেকটা মেঠো পথ পেরিয়ে আজ বড় ক্লান্ত, একটু জিরিয়ে নিতে হবে। পথ চলা এখনো যে অনেক বাকি, স্বপ্ন ছোঁয়া এখনো যে অনেক বাকি, সে যে দিগন্ত ছোঁয়ার স্বপ্ন। শুধু তো স্বপ্ন দেখলেই হবে না, এগিয়ে চলতে হবে। জানি সব স্বপ্ন পূর্ণতা পায় না, সব পথ সরল হয় না, কি আসে যায় তাতে? তবুও তো বলতে পারি, নগ্ন পায়ে লড়েছি কত, ঝরিয়ে কত রক্ত, ভেঙে সব পথের বাধা, আরো হয়েছি শক্ত। থামবো না, আমি থামবো না, কোনো বাঁধন মানব না। যতই আসুক বাধা, যতই আসুক বিঘ্ন, হারও আমি মানব না। রেখে যাব পায়ের দাগ, যাহা সময়ের গল্প বলবে। সব চড়াই উতরাই পেরিয়ে এভাবেই পথ চলা চলবে।